হ্যালো ব্রাস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ব্লগটি দুপুরের ওয়েদারটা কীরকম গ্রামে তা আপনাদের কাছে শেয়ার করব। তো আমাদের এই ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এই ব্লগটি আমাদের সাথে সম্পূর্ণ দেখবেন, আপনারও ভালো লাগবে। গ্রামে দুপুরবেলা ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর দেখা যায় এবং নীল আকাশের মাঝে সাদা সাদা মেঘলা আকাশ, কত সুন্দর, তাই না? এরকম দৃশ্য কখনো শহরে দেখা যায় না। আপনারা যারা শহরে আছেন তারা অবশ্যই আমাদের গ্রামে থেকে ঘুরে যাবেন। দুপুরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। এখানে কত সুন্দর মেঘলা আকাশ এবং প্রাকৃতিক কত জিনিসগুলো দেখা যাচ্ছে। এইখানে আরো প্রাকৃতিক আরেকটু মজার জিনিস রয়েছে, যেরকম ধরেন এই গ্রামে কত সুন্দর মজার একটি বাতাস, প্রাকৃতিক বাতাস। তো মেঘলা আকাশের মাঝে কত সুন্দর একটি নীল আকাশ, কত সুন্দর একটি ওয়েদার। তো আজকের এই ওয়েদার খুবই সুন্দর। আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও গ্রামে আসেননি তারা গ্রাম থেকে এসে ঘুরে যাবেন, গ্রামে কত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে যাবেন।
তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর আমাদের ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি দেখার জন্য thank you. আজকের এই ভিডিওটি এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। আজকে এই ব্লগটি পর্যন্ত রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।